আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও সুন্দর সুন্দর বেডশিট নিয়ে। এত সুন্দর আর এত কম দামে, বলতে পারেন পানির দামে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বেডশিট। দেখুন কতটা সুন্দর সুন্দর কালার। এই কালার একটা দেখুন, পেস্ট কালার, একটা সুন্দর একটা কালার, এরকম পুরোটাই হবে, মাঝখানটা আপনার এরকম এরকম মাঝখানটা এরকম সুন্দর হবে স্টেপ স্টেপের মতো। এটাতে রেডি বানানো বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। আর এটা একটা দেখুন, প্রত্যেক এটা হচ্ছে সার্কেলের মতো, মাঝখানে বিভিন্ন কালার দেওয়া আছে। দেখুন জলপাই কালার আছে, আবার রেড কালার, বেগুনি কালার, জাম কালার, বিভিন্ন কালার দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনারা একদম তৈরি করা একটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর একটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এগুলো অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। আর এটা দেখুন এত সুন্দর, এটা হচ্ছে এত সুন্দর একটা কালার, কি বলবো, রেড আর অরেঞ্জ কালার হবে, মাঝখানে এরকম কফি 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 টাইপের একটা কালার আছে। আর এটাতেও কিন্তু একদম বানানো বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা এটা সেলাই করা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন এটার সঙ্গে। এটার দাম কিন্তু প্রত্যেকটার দাম কিন্তু সেম পেয়ে যাবেন। আর এখানেও দেখুন অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন। এখানে একটা কালো আর সবুজ কালারের একটা পেয়ে যাচ্ছেন, এটাও একই সেম কালার। আর প্রত্যেকটা কালার কত সুন্দর, আর প্রত্যেকটার দাম কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর এগুলো একদম পানির দামে প্রত্যেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন, সঙ্গে সেলাই করা বালিশের কাভার, অনেক সুন্দর। আর এগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানে ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।